বন্ধুরা, আজকে সকালে সকালে একটা খুব ভালো জায়গায় এসে উপস্থিত হয়েছি। আপনাদের একটা সুন্দর ব্লগিং আজকে উপহার দেবো আমি। আমি এসেছি উদ্ধারণপুরের ঘাট। উদ্ধারণপুরের ঘাট এটা পূর্ব বর্ধমানের মধ্যে পড়ছে উদ্ধারণপুর।
ও ঠিক চলে আসবি, তুই চলে আয় তো, ওর ওকে ওর মতন করতে।
এখানে আজকে আমরা গঙ্গা স্নান করব। গঙ্গা স্নান করে এখান থেকে আমরা সোজা চলে যাব অট্টহাস। অট্টহাস সেখানে সতীপীঠ দর্শন করব। তারপরে আমরা বোলপুর ফেরত যাব। এই উদ্ধারণপুর আসতে হলে আপনি বর্ধমান থেকেও আসতে পারেন, আবার বোলপুর থেকেও আসতে পারেন। দুদিক থেকেই বাসের কমিউনিকেশান আছে, আবার ট্রেন লাইনেরও যোগাযোগ আছে আপনার। এখানে বিভিন্ন জায়গাগুলো আছে, সেই জায়গাগুলো আমি যতটা পারবো আপনাদের দেখানোর চেষ্টা করছি। এই উদ্ধারণপুর জায়গাটা অ্যাকচুয়ালি যার নামে উদ্ধারণপুর এই নামকরণ হয়েছে, সে তিনি ছিলেন উদ্ধারণ দত্ত বলে একজন জমিদার ছিলেন। তিনি নৈহাটির জমিদার ছিলেন। পরবর্তীকালে তিনি নিত্যানন্দ মহাপ্রভু এবং চৈতন্য মহাপ্রভুর ভক্ত হিসেবে উনি পরিচিতি লাভ করেন। যাই হোক, এই জায়গাতে আমরা এসেছি এবং আমাদের সঙ্গে আমাদের গোপালও এসছে। আজকে গোপালকেও নিয়ে এসেছি। আমরা সবাই মিলে এখানে স্নান করব এবং সেই স্নানের সমস্ত দৃশ্য আপনাদের দেখাবো। আমরা এখান থেকে চলে যাব অট্টহাস। অট্টহাসে আমরা সতীপীঠ দর্শন করব। সেখানেও মায়ের নিম্ন ওষ্ঠ পড়েছিল, সতীপীঠ, একান্ন পীঠের একটি পীঠ। সেখানে দর্শন করে আমরা ফিরে যাব। আমরা সকালেই বেরিয়েছি, আজকে সকাল ছটায় গাড়ি নিয়ে বেরিয়েছি বোলপুর থেকে নানুর হয়ে কীর্ণাহার হয়ে উদ্ধারণপুর। আবার এদিক থেকে আপনি বর্ধমান থেকেও আসতে পারেন। এটি পূর্ব বর্ধমানের মধ্যে পড়ছে এবং এটি এই উদ্ধারণপুরটি হচ্ছে অ্যাকচুয়ালি এই গ্রামটি হচ্ছে কেতু গ্রাম। এটা হচ্ছে কাটোয়া সাব ডিভিশনের মধ্যে পড়ছে। আপনারা সময় করে বীরভূমের বিভিন্ন জায়গা আপনাদের আমি ভিডিওতে দেখিয়েছি। এবারে আমরা বর্ধমানের এই জায়গাতে এসেছি আপনাদের এই জায়গাটা দেখানোর জন্য। যতটা সম্ভব আপনাদের দেখাচ্ছি, আমার সঙ্গে থাকবেন। দেখুন, আমাদের গোপালকে আমরা গঙ্গা স্নান করাচ্ছি।
আবার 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 আবার
গোপালকে গঙ্গা স্নান করাচ্ছি। গোপালও এসছে। আমাদের গোপাল গঙ্গা স্নানের ইচ্ছা প্রকাশ করেছে, গোপালকে
আবার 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 আবার।
গঙ্গা স্নান করানো হচ্ছে।
ও ঢালো ওর মাথায়।
দেখুন, গোপালকে
তিনবার দিয়ে দিয়েছি, আর দেবো না।
গঙ্গা স্নান করানো হলো। এবারে রাধা রানীকে চান করানো হচ্ছে। দেখুন, রাধা রানীকে চান করানো হচ্ছে। গোপালকে চান করানো হলো, জামা পরানো হলো, এবার রাধা রানীকে চান করানো হলো। এই উদ্ধারণপুর জায়গাটি আমরা জানি যে অবধূত যিনি তান্ত্রিক এবং ঔপন্যাসিক ছিলেন, সেই অবধূতের লেখা উদ্ধারণপুরের ঘাট এবং মরুতীর্থ হিংলাজ, কালিকানন্দ অবধূত, তারই লেখা খুব বিখ্যাত বই দুটি। একটি হচ্ছে মরুতীর্থ হিংলাজ, আর একটি হচ্ছে উদ্ধারণপুরের ঘাট। উদ্ধারণপুরের ঘাট খুব সম্ভবত উনি উনিশশো ষাট সালে লিখেছিলেন। তা আপনারা অনেকেই পাবেন এই বইটি, কিনতে পাবেন এবং পড়বেন। এই বইটি পড়লে পরে আপনারা এখানকার যে বিভিন্ন বিষয়গুলি, সেই বিষয়গুলি আপনারা জানতে পারবেন। উনি একজন ঔপন্যাসিক এবং তন্ত্র সাধক ছিলেন কালিকানন্দ অবধূত। ওনার প্রকৃত নাম ছিল দুলাল চন্দ্র মুখোপাধ্যায়। উনি কলকাতার বাসিন্দা ছিলেন। আমার সঙ্গে থাকুন, এরপরে পরে আমি এখানকার আশপাশের বিভিন্ন জায়গাগুলি আপনাদের ঘুরে দেখাচ্ছি, সঙ্গে থাকবেন। এটি অ্যাকচুয়ালি গঙ্গা বা ভাগীরথী বা হুগলি নদী, যেটা বলবেন আপনি। ফারাক্কা থেকে যে গঙ্গার দুটি ব্রাঞ্চ হয়ে গেছে, একটি আমাদের একটি পাশের রাষ্ট্র বাংলাদেশে ঢুকেছে, যেটি পদ্মা নামে পরিচিত, আর এটি আমাদের এদিক হয়ে সোজা গিয়ে বঙ্গোপসাগরে পড়ছে। এটি গঙ্গা বা ভাগীরথী বা এটিকে হুগলি নদীও আপনারা বলতে পারেন। আমি গঙ্গার পুরো চিত্র আপনাদের দেখাচ্ছি, দেখুন মানুষজন চান করছেন, গঙ্গা জল ভরছে। এই দেখুন আমাদের বাড়ির
এরা এই মগটা মা এসে চান করবে আবার। এখানে দিলাম।
পুজো আচ্ছার জন্য কাজে লাগে গঙ্গা জল ভরা হচ্ছে। আমার ভাই জল ভরছে, আমার ছেলে এবং আমার ভাই গঙ্গার জল ভরছে। প্রচুর কন্টেনার নিয়ে আসা হয়েছে, সারা বছরের গঙ্গা জল এখান থেকে নিয়ে যাওয়া হবে।
চল্লিশ খানা আছে।
চল্লিশখানা কন্টেনার নিয়ে এসেছি আমরা, গঙ্গা জল ভরে নিয়ে যাব। সবসময় আসা হয় না, এবং পাড়া ঘরে দু চারজন লোকজন চায় গঙ্গা জল, তাদেরও দেওয়া হয়। গঙ্গার বিস্তীর্ণ যে এলাকা সেটা আমি দেখানোর চেষ্টা করছি। বেশ প্রশস্ত, এখানে গঙ্গার যে প্রবাহ বেশ প্রশস্ত এবং ভরপুর জল রয়েছে। এখানে ফেরিঘাটও রয়েছে, ফেরিঘাটও রয়েছে দেখুন। এরপরে আস্তে আস্তে আমি এখানকার বিভিন্ন আশপাশের জায়গাগুলি দেখানোর চেষ্টা করছি যতটা সম্ভব। ছোটোখাটো দোকানপাট রয়েছে। আগে এখানে সরাসরি বাস আসতো, এখন বাস ঢুকতে দেওয়া হয় না। বেশ চওড়া গঙ্গা এখানে, এবং জলের মধ্যে কারেন্টও রয়েছে।
এইটি কাটোয়া হয়ে হুগলি নদী হিসেবে এটা বঙ্গোপসাগরে গিয়ে পড়বে। এইটি সরাসরি বাস আসে না, কিছুটা দূরে বাস স্ট্যান্ড, সেখান থেকে আপনাকে টোটো নিয়ে আসতে হবে। দেখুন এখানে টোটোর কমিউনিকেশন রয়েছে, অনেক টোটো এখানে দাঁড়িয়ে আছে, অনেক মানুষজন আসছে সকাল সকাল গঙ্গা স্নানের জন্য। এখানে একটি ফেরিঘাটও রয়েছে, এখানে একটি ফেরিঘাটও রয়েছে। আমি ফেরিঘাটের দিকে আস্তে আস্তে যাচ্ছি। দেখুন গঙ্গার প্রবাহ বেশ বেশ এখানে চঞ্চল গঙ্গার প্রবাহ, বেশ চওড়া রয়েছে গঙ্গা, এবং জলের মধ্যে দেখে মনে হচ্ছে বেশ কারেন্টও রয়েছে। এখানে একটি ফেরিঘাট রয়েছে। দাদা, এই ফেরিঘাটটা এখানে কোথায় যাওয়া যায় নৌকা করে? কাটোয়া ঘাট। আচ্ছা, ওই ঘাটটার নাম কি? ওটা কি শাখায়? শাখায় ঘাট। আর ওই ঘাটটার নাম কাটোয়া। আচ্ছা আচ্ছা। এখানে ফেরিঘাটের টিকিট দেওয়া হচ্ছে। কত করে টিকিট নিচ্ছেন ফেরিঘাটে? তিন টাকা। আচ্ছা, পার পার্সন তিন টাকা করে। বেশি দূর ডিস্টেন্স নয়। কতক্ষণ লাগে এখান থেকে যেতে? পাঁচ মিনিট, পাঁচ সাত মিনিট। আচ্ছা আচ্ছা। এখানে এই দাদা ফেরিঘাটের টিকিট দিচ্ছেন, দেখুন ফেরিঘাটের টিকিট দিচ্ছেন। এই জায়গাটি পূর্ব বর্ধমানের মধ্যে পড়ছে, কাটোয়া সাব ডিভিশন, কেতুগ্রাম। দেখুন এখান থেকে ফেরিঘাটে কাটোয়া ঘাট যাওয়া যায়। মাছ ধরার নৌকা যাচ্ছে। দেখুন ফেরিঘাটের চিত্রটা দেখাচ্ছি, ফেরিঘাটের ভিডিওটা। মানুষজন আসছে এখানে ফেরিঘাটে, নৌকায় চাপবে এবং সরাসরি কাটোয়ায় পৌঁছে যাবে। মিনিট দশেক সময় লাগে এখান থেকে। মোটর সাইকেল নিয়েও যাওয়া যাচ্ছে, মোটর সাইকেল নৌকায় তুলে নেওয়া হচ্ছে। দেখুন মোটর সাইকেল নিয়ে একজন ঢুকলেন। ছোটোখাটো চায়ের দোকান, ছোটোখাটো মিষ্টির দোকান সবই আছে আশেপাশে। প্রাকৃতিক পরিবেশ খুবই সুন্দর। আশেপাশে গ্রামগঞ্জ রয়েছে সবুজে ঘেরা। এখানে সরকার থেকে টয়লেটের ব্যবস্থা করা হয়েছে, জলের ব্যবস্থা আছে। দেখুন দেখুন ফেরিতে, ফেরিঘাটে নৌকায় আস্তে আস্তে লোক জমায়েত হচ্ছে। এবারে নৌকা ছেড়ে দেবে। আস্তে আস্তে লোক আশেপাশের গ্রাম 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 অঞ্চল থেকে বিভিন্ন লোকজন আসে এবং এই ফেরিঘাটে তারা কাটোয়া অব্দি পৌঁছায়। বাসের কমিউনিকেশানের থেকে এখানে এই ফেরিঘাটের মাধ্যমে কাটোয়া পৌঁছানোটা সহজ, কারণ এখানে বাসের কমিউনিকেশান খুব একটা ভালো নেই, যদিও রাস্তাঘাট খুব সুন্দর, কিন্তু বাসের সংখ্যা কম। সেই জন্যে মানুষজন এই ফেরিঘাটের ওপরেই নির্ভর করে। এখানে একটি আশ্রমও রয়েছে, একদম যেখানে মানুষজন চান করছে ঘাটে, ঠিক রাস্তার পাশে একটি আশ্রম রয়েছে। এই ঘাটটির নাম হচ্ছে শাঁখাই ঘাট, উদ্ধারণপুরের শাঁখাই ঘাট। এই আশ্রমটির ভেতরে আমি প্রবেশ করেছি। দেখুন আশ্রমের ভেতরটি খুবই মনোরম, গাছপালায় ঘেরা। আশ্রমের ভেতরে আমি আস্তে আস্তে প্রবেশ করছি। এটি একটি আশ্রম, অনেকখানি জায়গা নিয়ে আশ্রমটি, প্রচুর জায়গা রয়েছে ভেতরে, পুরো ঘেরা, গাছপালা রয়েছে প্রচুর। কত গাছপালা দেখুন আশ্রমের ভিতরে। আশ্রমটা আমি ভেতরটা পুরোটা আপনাদের দেখাচ্ছি। কিছু কিছু আশ্রমিক এখানে রয়েছে আশ্রমটি দেখভালের জন্য। আমরা অনেক সকালে এসেছি, যার জন্য এখানে এখন মানুষজন খুব একটা দেখতে পাচ্ছি না। মন্দিরের ভিতরের মায়ের মূর্তি রয়েছে, শ্রীরামকৃষ্ণ, মা কালী এবং বিবেকানন্দের মূর্তি রয়েছে।
এখন মন্দির খোলেনি, বন্ধ রয়েছে। আমি বাইরে থেকে ছবিটা ভিডিওটা করছি। এখানে আরেকটি মন্দির রয়েছে, নিত্যানন্দ মহাপ্রভু, চৈতন্য মহাপ্রভু, রাধাকৃষ্ণের বিগ্রহ রয়েছে। এটি আরেকটি মন্দির। এই আশ্রমটি যিনি প্রতিষ্ঠা করেছেন সে দুলাল বাবা। সেই দুলাল বাবার এখানে ছবি রয়েছে। কাটোয়া শ্রীমৎ ব্রহ্মানন্দ সংঘ শ্রী শ্রী রামকৃষ্ণ বিবেকানন্দ মন্দির, কাটোয়া শাঁখাই, পূর্ব বর্ধমান। এটা আশ্রমের গেট। এই যে বিল্ডিংটি দেখছেন এটি আশ্রমেরই বিল্ডিং। তলাতে টোটো রাখা রয়েছে, টোটো স্ট্যান্ড, গাড়ি ফাড়ি পার্কিংয়ের ব্যবস্থা রয়েছে। গোপালকে গঙ্গা স্নান করিয়ে এবারে ওদের ভোগের ব্যবস্থা হচ্ছে,
আটটা কুড়ির মধ্যে সব হয়ে গেল।
ভোগ দেওয়া হয়েছে। দেখুন গোপালদের গঙ্গা স্নান হয়ে গেছে, রাধুভাইয়ের গঙ্গা স্নান হয়ে গেছে, এবারে ওদের ভোগ দেওয়া হচ্ছে। আমরা বাড়ি থেকে একটু মুড়ি নিয়ে এসেছিলাম, এখানে তেলে ভাজা নিলাম, মিষ্টি নিলাম, নিয়ে টিফিন করছি।
বেশ বড় বড় দেখবে।
এখানে বেশ বড় বড় বেগনি পাওয়া যায়। দেখুন বেগনিটা দেখুন আমার,
আবার এই বেসনের দিয়ে লঙ্কা দিচ্ছে একটা করে।
এই যে দেখুন বেগনি এবং তার সঙ্গে একটা লঙ্কা, লঙ্কা ভাজা, লঙ্কা বেসন দিয়ে ভাজা। হ্যাঁ, একটু টিফিন করলাম, মুড়ি, কুমড়ো বড়া, মিষ্টি, চাটা পাওয়া যায়। আমি রাস্তাটা দেখাচ্ছি। অ্যাকচুয়ালি এটি উদ্ধারণপুরের শাখাই ঘাট। উদ্ধারণপুর যেটা জায়গাটা সেটা চার কিলোমিটার দূরে, সেখান অবধি বাস আসে, তারপর সেখান থেকে টোটো করে আসতে হয় এই জায়গায়। আপনারা অবশ্যই কালিকানন্দ অবধূতের কথা শুনেছেন। উনি ছিলেন ঔপন্যাসিক এবং তন্ত্র সাধক। তার লেখা বিখ্যাত বই উদ্ধারণপুরের ঘাট এবং মরুতীর্থ হিংলাজ। এই মরুতীর্থ হিংলাজ যে বইটি, এটার উপর কিন্তু চলচ্চিত্র হয়েছে, আমাদের বাংলা চলচ্চিত্র হয়েছে, যাতে অভিনয় করেছিলেন বিকাশ রায়। এবং আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, আমাদের অল্প স্বল্প আমরা টিফিন করে নিয়েছি। এরপরে আমরা এখান থেকে বেরিয়ে যাব, আমরা অট্টহাস দর্শন করব। অট্টহাস এটি নিরল পঞ্চায়েতের মধ্যে পড়ে, এটিও পূর্ব বর্ধমানের অন্তর্গত। হ্যাঁ রাখো ভাই, নিচ্ছি নিচ্ছি, একটু বলে নিই। অ্যাকচুয়ালি অট্টহাস যে মন্দিরটি সেটি একটু সতীপীঠ, এখানে মায়ের নিম্ন ওষ্ঠ পড়েছিল। গ্রামটির নাম হচ্ছে দক্ষিণ ডিহি। দক্ষিণ ডিহি। যারা বোলপুর থেকে আসবেন তারা নানুর কীর্ণাহার হয়েও আসতে পারেন, আবার বর্ধমান হয়েও আসতে পারেন। বাসের যোগাযোগ রয়েছে, ট্রেনের যোগাযোগ রয়েছে। আমোদপুর থেকে ছোট আমোদপুর থেকে ট্রেনের যোগাযোগ রয়েছে।
এবং বর্ধমান থেকে কাটোয়া লাইনে ট্রেনের যোগাযোগ রয়েছে, বাসেরও যোগাযোগ রয়েছে। রাস্তা খুব সুন্দর, আপনারা মনে করলে এই জায়গাগুলি আসতে পারেন। এবং আমার ভিডিওতে আমি যতটা সম্ভব বীরভূম এবং বর্ধমানের বিভিন্ন জায়গাগুলি, যেগুলো দ্রষ্টব্য জায়গা, সেগুলি আপনাদের তুলে ধরার চেষ্টা করছি। আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন এবং এই সমস্ত জায়গাগুলি যদি আপনারা দর্শন করতে চান তাহলে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, তাহলে জানতে পারবেন কীভাবে আসবেন, এখানে কি আছে না আছে, প্রত্যেকটা জায়গার বৈশিষ্ট্য। সঙ্গে থাকুন। এরপর আমরা চলে যাবো অট্টহাস।